তোমার কথা শুনতে পারি, জানতে পারি, তবে আগামী কালকে এসো, আমার স্বামীর কাছে একটু পারমিশন নিতে হবে। বলে ঠিক আছে। আমার ফাতেমা চলে আসলেন। নবী আমার জিজ্ঞাসা করলেন, বেটি রে, তোমার খবর কি বলো বলো। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গিয়েছিলাম গো, তবে জানো আমাকে প্রবেশ এখনো করতে দেয় নাই, ওর সঙ্গে দেখা হয় নাই। বলে কালকে ডেকেছি, ঠিক টাইমে চলে যাবে বেটি। এবার ফাতেমা তুজোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ঠিক টাইমে টাইম দেওয়া ছিল বাবা, বেরিয়ে যাচ্ছি। আবার হাসান হোসাইন, হাসান হোসাইন ডাক দিয়ে বলে, মা জননী গো, কোথায় যাচ্ছ মা? গতকালকে আমি তোমার দেখতে পাইনি, যাওয়া হয় নাই, তবে বলো আজকে কোথায় যাচ্ছ মা? বলে বেটা রে, আমি একজনের সঙ্গে একটু দেখা করতে যাবো, এক বান্ধবীর সাথে। বলে মা আমাদেরকে নিয়ে চলো না মা। বলে বেটা রে, একটু হেঁটে যেতে হবে। বলে মা তোমার কোলে যাব না মা, তোমার যেন কোনো চিন্তা নাই, আমরা হেঁটেই যাব। নিয়ে সাথে করে যাওয়া হলো। যাওয়ার পরে আবার কাটুরার বিবিকে আওয়াজ দেওয়া হলো, বলে গো ফাতেমা, তুমি একাই আছো না কেউ আছে সাথে? বলে আমার দুটো লাল কলিজার টুকরা রয়েছে, আমার হাসান হোসাইন। এ বিবি ফাতেমা, ও আমার আলীর ফাতেমা, আলী আর আলিয়া মুর্তজা শেরে খোদার বিবি, আমার নাবি পাকের বেটি, আমি তোমার তো ইজাজত নিয়েছি, পারমিশন নিয়েছি, কিন্তু হাসান হোসাইনের পারমিশন এখনো নেওয়া হয়নি।
সুবহানাল্লাহ। কত বড় ইমানদার বাচ্চা ছেলে হাসান হোসাইন, তারও পারমিশন স্বামীর কাছে নিতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলে কালকে আসবে। চলে আসলেন ফাতেমা। এমন অবস্থায় স্বামী এসেছে ঘরে,
ডাক দিয়ে বলছে, বিবি রে, জান্নাতের নারীদের সর্দার মা ফাতেমা এসেছিলেন নাকি? বলে স্বামী গো, এসেছিল তো বটে, কিন্তু প্রবেশ করতে নিতে পারি না। কেন রে বিবি, কেন নেওয়া হয় নাই? বলে স্বামী গো, আমি আমার ফাতেমার পারমিশন নিয়েছিলাম, কিন্তু যেন আমার তার সঙ্গে আলিয়ে মুর্তজার বেটা দুটো এসেছিল সাথে, এই জন্য আমি যেন তাদের নিতে পারি নাই। স্বামী যেন বলছে, বিবি রে, এত বড় স্বামীর ভক্ত, আমার স্বামীকে এত ভালোবাসিস রে বিবি, আমার বিনা হুকুমে আমার ফাতেমাকে প্রবেশ করতে দিলে না, এমনকি কচি কচি বাচ্চাদের দিলে না। তবে যাও, আর চিন্তা নাই, আমার ফাতেমার সঙ্গে বেয়াদবি করবে না, আসলে পরে প্রবেশ করতে নিবে, চিন্তা নাই, পারমিশন দিলাম। দ্বিতীয় দিন হাজির হলো। আমার ফাতেমা বলতেছে, আমি যেন আওয়াজ দিলাম, যেমনই আওয়াজ দিয়েছি সঙ্গে সঙ্গে গেটটা খুললো বাবা। খোলার পরে যেন সঙ্গে সঙ্গে প্রবেশ করে নিয়ে গেটটা বন্ধ করে দিল। করার পরে পরে আমাকে যেন একটা ঘরের মধ্যে গিয়ে সুন্দর করে পর্দার মধ্যে রেখে গল্প আলোচনা হলো। ওই টাইমে যেন বাবা ওই কাটুরা যেন চলে আসতে বাবা, কাজ করে বাবা, কর্ম করে রে, ওই কর্ম করে চলে আসতেছে বাড়ি। গেটে আওয়াজ দিয়ে দিয়েছে, যেমন আওয়াজ দিয়েছে সঙ্গে সঙ্গে বিবি বললা, বিয়া ফাতেমা গো, ওরে আমার জান্নাতের নারীদের সর্দারনি, ওগো ফাতেমা, একটু আমার স্বামী এসেছে, একটু যাচ্ছি। বলে ঠিক আছে, আমার পর্দায় রেখে দিয়ে এবার যেন স্বামীর কাছে গেলেন বাবা, মাথা থেকে বোঝাটা নামিয়ে নেওয়া হলো। নামার পরে সুন্দর করে নিজের ওড়না দিয়ে বাবা স্বামীর ঘামগুলো মুছে মুছে দিচ্ছে, খুব সুন্দর করে সেবা বাতাস করতে আরম্ভ করলো। এত সেবা যত্ন করে স্বামী যেটা চাইলো চট চট করে এনে দিল। আনার পরে পানি ব্যবসা চাইলো, যেটা পেয়ে গেল বাবা। পাওয়ার পরে পরে তার সেবা যত্ন করে বলল, ওগো আমার ফাতে, ওরে আমার বিবি রে, বলো বলো আমার ফাতেমা এসেছে নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, তাদের খাতির তওজা করো, মেহমানদের সেবা করো। বলে স্বামী গো, কমপ্লিট হয়ে গেছে। বলে ঠিক আছে। এবার ফাতেমা বলতেছে, এবার যেন আমার গৃহে আমার ঘরে আসলেন ওই জননী। আসার পরে পরে আমি তার কাছ থেকে বিদায় নিয়ে আমার গৃহে আমার ঘরের দিকে রওনা হয়ে গেলাম। আমি চলতে লেগেছি, যাওয়ার পূর্বে আমার নবী, বিশ্ব নবী, দয়ার নবী, আমার মায়ার নবী, আমার রহমাতুল লিল আলামিন যেন আমার গৃহে চলে আসলেন। বলল, বেটি রে, বলো বলো, তুমি গেছিলে তার গৃহে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গিয়েছিলাম, তবে এত দামি আমি আজ পর্যন্ত আপনার উম্মত উম্মতিনীর মধ্যে রয়েছে আমার জানা ছিল না।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ফাতেমা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।
পারলা না গো, তবে জানো ওই নারী কিভাবে আগে জান্নাতে যাবে? কিভাবে বলবে? বলল, বেটি রে, আমি যেই দুম্বায় যে ঘোড়ায় যে উটে চেপে আমি জান্নাতে যাব, আর ওই জান্নাতের জন্য ওই উটের লাগামটা তার হাতে থাকবে।
যে লাগামটা হাতে থাকবে জান্নাত আগে যাবে না ঘোড়ার পেছে যাবে গো? আগে আগে যাবে।
এই জন্য কারণ হলো নিজের স্বামীর উপরে কথার উপরে আমার যদি এত বড় পাওয়ার হতে পারে, এ মুসলমানের মা বোনেরা, আজকে আমরা কি এটা পারি না? পারবো সবই, কিন্তু করি না,
করতে পারি না। কারণ হলো স্বামীকে অনেকে আছে, হ্যাঁ, কাজ করে আসলো দিনভর কষ্ট করে, আসার পরে যখন বলে এক গ্লাস পানি দেওয়ার টাইম নেই, মোবাইলটা একটু বিভিন্ন রকমের আজকাল মোবাইল দেখা হয়েছে বাপ।
বিরাদার ওয়াজ নসিহত তো শুনছে বড় ভালো, কিন্তু আপনার দুনিয়াবি গান আর বাজনা নিয়ে পাগল। আর আজকাল বিরাদার অন্যান্য আপনার নাটকগুলি বেশি বেশি দেখছে, বেশি বেশি নাটক। আগের যেমন কিছুদিন আগে মানুষ দেখতো বিরাদার মিল্লাত ইসলামিয়া, বিভিন্ন রকমের টিভি ভিডিও আপনার দেখার জন্য বহু রকম কৌশল চালাতো। এখন বর্তমান টিভি আর বাড়িতে নাই, বাড়িতে পালা লাগে মোবাইল হাজির। কিন্তু মুসলমান আমার মা বোনেরা গো, আপনাদের বাড়িতে মোবাইল আছে, মোবাইলকে হালালি পথে ব্যবহার করুন। আপনার মোবাইলকে যে জায়গাতে আপনার নেকি হবে, সওয়াব হবে, আমল হবে, সেই আমলের জায়গাতে যদি মোবাইল ব্যবহার করতে পারেন তো সওয়াব হবে।
এরকম মোবাইলের মধ্যে ওয়াজ নসিহত আছে, শুনুন, নামাজ সম্পর্কে অভিজ্ঞতা পাবেন, রোজা সম্পর্কে এবং পর্দা সম্পর্কে জানতে পারবেন, এবং নবী পাকের জীবনী, সাহাবীদের জীবনী, তাবে তাবেঈনদের জীবনী, শোহাদায়ে কারবালাদের জীবনী, শোহাদায়ে বদর, শোহাদায়ে জঙ্গে খাইবার,
বিভিন্ন শোহাদায়ে কেরামগণের জীবনী চলতেছে, তাদের জীবনীগুলো শুনে নিজের জীবনকে চেঞ্জ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
পারা যাবে না?
পারবেন মুসলমান বাপজিরা ভাইরা। বড় বড় আলেম ওলামারাও আজকে বেলা ইউটিউব দিয়ে দিয়েছে, কিংবা ফেসবুকে ইউটিউবে দিচ্ছে ওয়াজ নসিহত। যেরকম বেরাদার মিল্লাতরা আপনাদের ইমাম সাহেব ইউটিউব আপনার করেছে, আমার অসুবিধা নেই। যদি কেউ মনে করেন যে আমরা ইউটিউবে আমরা ওয়াজ শুনবো, আমরা ওয়াজ নসিহত শুনবো, এমন ছাত্রদেরকে নমাজ শেখাচ্ছি তো ইউটিউবে দিয়েছে, যেন নমাজ শিখতে পারে মানুষ।
জল হয়ে গেছে,
বড় মুশকিল। বিরাদার মিল্লাত শেখ বদরুল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যাই হোক।
আপনাদের কষ্ট ব্যাপকভাবে আমি দেখতে পাচ্ছি, এদিকে পানি ওদিকে পানি, আপনাদের মুসিবতের মধ্যে পড়ে গেছেন আমি বুঝতে পারছি। তা আমি ইতি করি আজকে, নাকি কালকে ইনশাল্লাহ আবার শোনাবো, কারণ বৃষ্টি ভাবে কঠিন আকার আরম্ভ হবে বুঝতে পারিনি বাবা। যাই হোক, বৃষ্টি অনেকে বুঝতে পারি, দেখতে পাচ্ছি আমি। তো যাই হোক, আমি আজকে কালকে ইনশাল্লাহ আমার ফাতেমাতুজ জোহরার একবারে খাস করে ডায়েরির জীবনী আরম্ভ করবো, অর্থাৎ ওনার ইন্তিকাল। তারপরে পরে আমি ইমাম হাসান হোসাইনের আলোচনা আরম্ভ হয়ে যাবে। কারণ হলো বেরাদার মিল্লাত ইসলামিয়া, আজকে আমি এখান থেকে ইতি করছি, কারণ হলো আপনাদের কষ্ট করে যে বসে থাকবেন আর বসে থেকে আপনার অসুস্থ হবেন, কালকে রাত আলসা শুনতে আসবেন না, এরকম হয়ে যাবে বাপ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, যাই হোক ইনশাল্লাহ কালকে আসুন। যাই হোক ইনশাল্লাহ আমি যুবক ছেলেদেরকে বলবো, কেন বৃষ্টির জন্য যদি ঘেরাও করে দিতে পারে হয়তো মাটি ফাটি দিয়ে, তাহলে একটু জীবনীটা করা আপনার কমপ্লিট হওয়ার চেষ্টা হবে। কারণ হলো বৃষ্টি আপনার বন্ধ একদমই যে না, একবারে মগরিবের পর থেকে শুরু হয়েছে, হালকা করতে করতে একবারে কঠিন আকারে 10।